এর প্রেসমিটের মূল উদ্দেশ্য এটা কোনো রাজনৈতিক ইস্যু নয় বা সামনে কোনো ভোট নেই যে ভোটকে কেন্দ্র করে একটা ইস্যু এই ইস্যু আমাদের দীর্ঘদিনের আপনারা সবাই জানেন দু সালে আমাদের উত্তর দিনাজপুরের গর্ব এবং আমাদেরই জেলার ছেলে স্বর্গীয় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী শ্রী বি রঞ্জন মহাশয় তার চেষ্টায় এই জেলায় এইমস স্যাংশন হয়েছিল তারপরে অনেক কিছু হয়ে গেছে অনেক দিন পার হয়ে গেছে আমি সেই বিতর্কে যেতে না এমস কল্যাণীতে হয়েছে মানুষ পরিষেবা পাচ্ছে সেটা ঠিক আছে আমাদের উত্তরবঙ্গবাসী এবং আমাদের উত্তর দিনাজপুর আমাদের রায়গঞ্জ লোকসভা দীর্ঘদিনের দাবি আমাদের এমস হসপিটাল আমি সাংসদ হওয়ার পরে আমাদের যিনি মন্ত্রী রয়েছেন আমাদের ভারত সরকারের স্বাস্থ্যমন্ত্রী সম্মানীয় শ্রী জে পি নাড্ডা মহাশয় আমি ওনাকে রায়গঞ্জ এমস হসপিটালের ব্যাপারে লিখেছিলাম উনি আমাকে আমার যে লেটার দিয়েছিলাম তার উত্তরে উনি জানিয়েছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে এখন অবধি সেকেন্ড এমসের এর দেওয়া হয়নি ঠিক তেমনি আমাদের সম্মানীয় রাজ্যসভার সাংসদ শ্রমিক ভট্টার্জী মহাশয় উনিও লোকসভার কোশ্চেন আওয়ারে কোশ্চেন নম্বর একশো একান্ন সাপ্লিমেন্টারি টু উনি রায়গঞ্জ এমস নিয়ে কোশ্চেন করেছিলেন সেখানেও আমাদের ভারত সরকারের এমওএস তিনি আছেন সম্মানীয় অনুপ্রিয়া প্যাটেল মহাশয়া এবং আমাদের স্বাস্থ্যমন্ত্রী রয়েছেন সম্মানীয় যে পিনাটনা নাড্ডা মহাশয় সেখানেও একই উত্তর এসছেন যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে সেকেন্ড প্রপোজাল এমস এর দেওয়া হয়নি এবং আমি এগুলো মৌখিক কোনো কিছুই বলছি না আমি প্রেস ক্লাবের সেই সাংসদের আমি ভিডিও ফুটেজ থেকে শুরু করে আমার যে লেটার দেওয়া হয়েছে আমি সম্পূর্ণ প্রেস মিটের পর আপনাদের দিয়ে দেব আমি আজকে পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ করেছি আমি প্রেসের মাধ্যমে প্রেসমিট করছি আমি অলরেডি মেল করে দিয়েছি এবং তার দপ্তরে আমি চিঠি দিয়েছি তার কাছে সে অনুরোধ করেছি আমাদের উত্তরবঙ্গের স্বার্থে আমাদের উত্তর দিনাজপুরের স্বার্থে উনি যেন সেকেন্ড এমসের জন্য কেন্দ্র সরকারের কাছে একটা প্রোপোজাল পাঠায় সেই চিঠিও আমি আপনাদেরকে দিব এবং তার সাথে সর্বস্তরের রাজনৈতিক নেতাদের কাছে এবং আমাদের জেলার যত এমএলএ রয়েছে আমাদের উত্তর উত্তরবঙ্গের যারা এম এমপিরা রয়েছেন আমি সবার কাছেই অনুরোধ করবো আসুন আমরা সবাই মিলে রাজনীতির উর্ধে উঠে আমাদের যেটা দরকার এইমস হসপিটাল আমাদের উত্তরবঙ্গের জন্য আমাদের আয়গঞ্জের জন্য সেটা সবাই মিলে সহযোগিতা করে এইমস যাতে হয় সেই চেষ্টা করার আমি সবাইকে আবেদন জানাচ্ছি এবং তার সাথে আমি এটাও বলছি এইমস হলে শুধু স্বাস্থ্য নয় আমাদের অর্থনৈতিক মান উন্নয়ন থেকে শুরু করে আমাদের আশেপাশে বিহার ঝাড়খণ্ড আসাম রয়েছে সব মানুষেরই সুবিধা হবে এবং আপনারা এটাও জানেন যে আমাদের যে এয়ারপোর্ট রয়েছে বাগড্রোগা এয়ারপোর্ট সেটা অলরেডি তার শিলান্যাস হয়ে গেছে প্রধানমন্ত্রী আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন এবং সেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হচ্ছে অলরেডি বাগডোকরা থেকে একটু আগেই সেই কাজের শিলান্যাসও হয়ে গেছে আমাদের রেল যোগাযোগ ভালো হচ্ছে এইমসের জন্য অনুকূল পরিবেশ তৈরি হয়েছে আমার অনুরোধ থাকবে সর্বস্তরে রাজনৈতিক নেতা নেত্রীদের থেকে শুরু করে যারা বর্তমানে পশ্চিমবঙ্গের সরকার পক্ষ রয়েছেন তাদের কাছে প্লাস পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ থাকবে যে আমাদের উত্তরবঙ্গের সাথে যেন জন্য জন্য কি হবে না এটা সাধারণ মানুষের সাথে কারণ যে হসপিটালটা হবে সেই হসপিটালে কোনো রাজনৈতিক দলের চিহ্ন নিয়ে কেউ চিকিৎসা করবে না সেখানে যে কেউ যে কোনো রাজনৈতিক দল যে কেউ সবাই চিকিৎসা পাবে চিকিৎসা ব্যবস্থা সুব্যবস্থার জন্য উনি রাজি হবেন আমার আশা একটা বারংবার একটা জিনিস দেখা গেছে গতবারে যে প্রাক্তন সাংসদ ছিলেন তিনি একটা কথা বলেছিলেন যে এইমস একবার যে জায়গা থেকে চলে যায় সেখানে ফেরত আর আশা হয় সেখানে কোন ভিত্তিতে আপনি আবার বলতে চাইছেন যে রায়গঞ্জ এমস হবে অবশ্যই হবে কারণ অলরেডি আপনারা জানেন যে উত্তরপ্রদেশে দুটো এমস স্যাংশন রয়েছে বিহারে দুটো এমস স্যাংশন রয়েছে জম্মু কাশ্মীরে দুটো এমস স্যাংশন রয়েছে মানে এক রাজ্যে দুটো এমস হতে পারে না আমি আমার কাছে আমি যতটুকু জানি অলরেডি আপনি দেখবে যে ফুটেজও দিয়েছি অলরেডি আমার কাছেও খবর এমস বিহারে দুটো স্যাংশন রয়েছে উত্তরপ্রদেশে দুটো স্যাংশন রয়েছে এবং জম্মু ও কাশ্মীরে দুটো স্যাংশন আমি চলে যায় সেখানে আর ফেরত আসে না সেটা দেখুন এমস এখনো যদি সেটা যদি হতো ফেরত দেওয়ার ব্যাপারটা থাকতো তাহলে আমাকে যে চিঠিটা দিয়েছে আমার সর্বভারতীয় স্বাস্থ্য আমাদের ভারতের স্বাস্থ্যমন্ত্রী জবিনার দেবী মহাশয় উনি তো লিখে দিয়েছেন আমাকে প্লাস আমি তো ফুটেজ দিচ্ছি আমার কাছে রিটিনও রয়েছে যে সেকেন্ড এমস এর প্রপোজাল এখনো রাজ্য সরকার কেন্দ্রকে দেয়নি তাহলে যদি ক্যান্সেল থাকতো তাহলে তো বলেই দিত আর হওয়া সম্ভব নয় যেটা দিলে কি অবশ্যই সেই চেষ্টা অবশ্যই করব উনি যখন আমাকে লিখেছে এবার আমাদের রাজ্য সরকার থেকে যদি প্রপোজাল দেয় আমি অবশ্যই মন্ত্রীর সাথে দরবার করে বলবো উনি তো পাঠিয়েছে এবার আপনারা স্যাংশন দিন মুখ্যমন্ত্রী আপনার আবেদনে কতটা সাড়া দেবেন বলে মনে করে আমি তো একশো নিশ্চিত আমার আবেদন বলে না এটা আমার উত্তরবঙ্গবাসীর আবেদন আমাদের

এয়ারপোর্টের জন্য যদি জমি পাওয়া যায় এমসের জন্য জমি পাওয়া যায় ঠিক বাগডোগার আগেই এয়ারপোর্ট হচ্ছে সেখানেও বেশ বড় পরিমাণ জমি লেগেছে সেই জমি পাওয়া গেছে ওখানে ওই যেরকম করেছে যে সিস্টেম রয়েছে সেই সিস্টেমে ধরুন রাজ্য ওখানে জমি দিয়েছে সেখানেও দেবে কি অসুবিধা আছে বাগডোগরা তো এরকম না যে অল্প একটু জমির ব্যাপার আছে সেখানে একটা বিরাট পরিমাণ জমির ব্যাপার হচ্ছে সেই জমি তো দিয়েছে

সবার নিয়ে চলে তো সবাই আমরা যাতে পরবর্তী আমাদের প্রজন্ম বলতে না পারে যে রাজনৈতিক নেতাদের দলাদলিতে আজকে আমার স্বাস্থ্য সুরক্ষার থেকে বঞ্চিত আমার প্রজন্ম যেন না বলতে পারে সেই জন্য আমার একটা দলের অনুমোদনের এটা ব্যাপার নেই কারণ এটা আমি একজন সাংসদ আমার এলাকায় জিনিসটা দরকার আমি তাই জন্য দিয়েছি উনি তো সবার মুখ্যমন্ত্রী আজকের ইস্যু শুধু এমস নিয়ে আমাদের বিধায়ক অনেকবার বারবার করছে ওখানে বিজেপি আছে বলে সেই এনসিটা দিচ্ছে আমি এটা নিয়ে আলাদা দিন প্রেস মিট করবো আমি মুখে কিছুই বলবো না আমি ডকুমেন্টস দিয়ে যেটুকু বলার বলবো আমি আজকেও দিব আপনাদেরকে আমি যেগুলো বললাম তার প্রতিটা পেপারস দেবো এবং সংসদের যে কোশ্চেন আমার হয়েছে সেই ভিডিও ফুটেজ আপনাদের দেবো আপনারা হয়ে প্রচারে এসে তৎকালীন গৃহমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কর্মনীতিতে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন কার্তিক পালকে জেদাল

সে আমি জমি জ্বরটা আমার আটকে থাকবে